আর ছাড়ার আগে গম্ভীরের গোপন কথা ফাঁস করে গিয়েছেন সল্ট, জানলে অবাক হবেন আপনিও। সাথে আইপিএল ইতিহাসের এক অনন্য রেকর্ড করলো কলকাতা, যা এর আগে কোনোদিনও করতে পারেনি তারা। কি সেই রেকর্ড আর ফিল সল্ট KKR ছাড়ার আগে গৌতম গম্ভীরের কোন কথা ফাঁস করলেন জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। চলতি আইপিএলে স্বপ্নের ফর্মে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। আইপিএল 2024-এর প্রথম দল হিসেবে প্লে অফে জায়গা পাকাই করা শুধুই নয়, আইপিএল ইতিহাসে কোনো দিন তারা যা করে দেখাতে পারেনি সেটাই করলো কলকাতা নাইট রাইডার্স। প্রথমবার আইপিএল এর পয়েন্ট তালিকায় তারা 1 নম্বরে শেষ করলো। বুধবার রাজস্থানের হারার সঙ্গে সঙ্গে তা নিশ্চিত হয়ে যায়। এর আগে তারা সর্বোচ্চ পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে শেষ করতে পেরেছিল। 2012 ও 2014 সালে KKR champion হওয়ার 2 বছরই তারা দ্বিতীয় পজিশনে লিগ পর্ব শেষ করেছিল। 2024 সালে প্রথমবারের মতো 1 নম্বরে থেকে গ্রুপ পর্ব শেষ করে প্লে অফের জন্য কোয়ালিফাই করার রেকর্ড করল KKR। বর্তমানে 13 ম্যাচে 9 জয় ও একটি অমীমাংসিত ম্যাচ নিয়ে 19 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে রয়েছে KKR। হাতে রয়েছে এখনও একটি ম্যাচ। শেষ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নামবে শ্রেয়াস আইয়ারের দল। তবে প্লে অফের আগে জাতীয় দলে যোগ দেওয়ার জন্য নাইট শিবির ছেড়েছেন KKR তারকা ওপেনার ফিল সল্ট। এবার আইপিএল এর ওপেনিংয়ে KKR-কে নির্ভরতা দিয়েছেন তিনি। নারিনের সঙ্গে তার জুটি KKR এর সাফল্যের অন্যতম কারণ। তবে KKR ছাড়ার আগে দলের মেন্টর গৌতম গম্ভীরের গোপন কথা ফাঁস করে গিয়েছেন ফিল সল্ট। কোন মন্ত্রে মেন্টর হিসেবে দায়িত্ব নিয়েই KKR-কে 1 নম্বর দল বানিয়ে দিল গম্ভীর, তা জানিয়েছে এই ব্রিটিশ ওপেনার। গৌতম গম্ভীরের ভূমিকার ভূয়সী প্রশংসা করে সল্ট বলেছেন, আমরা যে যতই ভালোই খেলি না কেন গৌতম গম্ভীর ব্যক্তিগত পারফরমেন্সে নয়, দলগত পারফরমেন্সে বিশ্বাস করেন। গোটা দলটাকে উদ্বুদ্ধ করে ভালো কিছু করার জন্য সবসময় দল হিসেবে ভালো খেলার কথা বলেন। মরশুমের শুরু থেকে সকল ক্রিকেটারদের নিয়ে একটা পরিবার বা একটা দল কিভাবে গড়ে তুলেছেন গৌতম গম্ভীর, সেই প্রশংসাও করেছেন ফিল সল্ট। KKR এর সাফল্যের অন্যতম কারণ গৌতম গম্ভীর, তা এক বাক্যে স্বীকার করেছেন ফিল সল্ট। KKR যে এবছর 1 নম্বর থেকে প্লে অফে উঠল, তাতে ওপেনার হিসেবে ফিল সল্ট ও নারিনের জুটির গুরুত্ব অস্বীকার করতে পারি না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ফিল সল্ট দেশে ফেরায় KKR কি ওপেনিং জুটি নিয়ে আবারও সমস্যায় পড়বে, না আর কোন প্লেয়ারকে দিয়ে নারিনের সাথে ওপেনিং করলে KKR সেই সমস্যা কাটিয়ে আইপিএল চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন গৌতম গম্ভীরের প্ল্যানে KKR feel সল্টের অভাব কাটিয়ে 2024 আইপিএল চ্যাম্পিয়ন হবে, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।